আলাইকুম, আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? যারা আমার প্রিয় মানুষগুলো নিতে পারো নাই তাদের জন্য এই ভিডিওটা পার্সোনালিভাবে দেওয়া। আমি একদম নিজের হাতে বেছে বেছে ড্রেসগুলো দিছি। তোমরা যারা যারা পাও নাই তারা স্ক্রিনশট দিয়ে তাড়াতাড়ি করে নিয়ে নাও। মাত্র মাত্র পাঁচশো বিশ টাকা করে। কিন্তু যারা আমাদের পাইকারি আপুরা আছো তারা, আর যদি তোমার কেউ পরার জন্য বা কোনোভাবে নিতে চাচ্ছ তাহলে কিন্তু পাঁচশো পঞ্চাশ টাকা দিতে হবে। কেন আমার পাইকারি আপুরা কিন্তু একটা নেয় না, মিনিমাম তারা দশটা নিতে আছে, পনেরোটা নিতে আছে, তাদের লগে কোনো সাবজেক্ট না। হ্যাঁ, আর যদি তোমরা পরার জন্য একটা দুটা নাও তারা দয়া করে বোন পাঁচশো পঞ্চাশ টাকা দিও, তাহলে আমাদের কিছুটা প্রফিট থাকলে ভালো হবে। দেখো কত সুন্দর সুন্দর ড্রেসগুলো একদম মন থেকে বেছে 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 আমি কালেকশানগুলো বের করছি। আরও এত সুন্দর সুন্দর ড্রেস আছে, আমাদের ভিডিওর পাশে থাকবা। এত ফাইন ফাইন ড্রেস, এটি লয়ে যে কি মারামারি হইব, সবগুলি সুন্দর ড্রেস। যে আপু আগে দেখবা তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। এত নিউ নিউ প্রোডাক্টগুলো মাত্র পাঁচশো বিশ টাকা, একদম পাইকারি দামে টু পিস, জমজমের টু পিস, জমজমের টু পিস যারাই নিতে চাচ্ছ, টুকিটাকি প্রবলেম অবশ্যই আছে, প্রবলেম দেখে যারা ড্রেস নিতে চাও তারাই এগুলো স্ক্রিনশট দিবা। মাত্র পাঁচশো বিশ টাকা করে, মাত্র পাঁচশো বিশ টাকা। যাদের ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নাও, মাত্র পাঁচশো বিশ টাকা। ওইটা গলা, এটা নিচের সাইড, হ্যাঁ এটা একটু উল্টা গেছে গা, বুঝে নিবা। আর উন্নাটা দুর্দান্ত সুন্দর উন্নাটা, আর হাতাটাও এরকম সুন্দর উন্নার যেই পাইপটা আছে এটা হাতার ভিতরে দেওয়া আছে। খুব সুন্দর ড্রেসগুলো, মাত্র পাঁচশো বিশ টাকা। তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। এখন দুইটা টু পিস আছিল, ওই যে দুইটা রাইস তো মাইয়ার নেব। যারা পাইকারি নিতে চাও তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে দিবা। এত সুন্দর সুন্দর ড্রেস, এটা কি বাস করার সময় দিস দেখে রেখে দিবি। কি সুন্দর কালারগুলো দেখো, প্রত্যেকটা কালার জমজমের কালারগুলো এত নাইস যা বলার বাইরে। হুম, এইটার কতগুলি ছবি দিছ, মানে এটা আমার বাসায় সোল্ড হয়ে গেছিলো। তো এটার কালারটা আছে আমি দেখাই দিচ্ছি। হ্যাঁ, এটার কালারটা কালো কালার, এটা এটা নিয়ে নিতে পারো। একজন আপু বাবা, একজন আপু বাবা, একজন আপু বাবা, যার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। মাত্র মাত্র পাঁচশো পাঁচশো বিশ টাকা, মাত্র পাঁচশো বিশ টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, মাত্র পাঁচশো বিশ টাকা।
বাচ্চা লও বিশ টাকা।
খারা তারা বলে বিথি কোন সময় দেখছে, তুই কই আসিলি এতক্ষণ, কার লগে আড্ডা করছ?
এ দেখছো না কাল লাগে কাল লাগে তুমি দেখছো।
আচ্ছা, এটার কালারটা কিন্তু অনেক নাইস কালার, ক্যামেরা আসতেছে না কিন্তু কালারটা অনেক সুন্দর একটা কালার। হ্যাঁ, একটু গাঢ় কালারগুলো একটু কম আসে ক্যামেরায়।
এই যে দেখো, এইটা দেখো, একজন আপু পাবা, যে আপু নিবা একজন আপু পাবা। এত সুন্দর একটা ড্রেস, যারা বাসায় পরার জন্য বেস্ট বেস্ট। হুম, সবগুলো ড্রেস তোমরা ছয়শো পঞ্চাশ সাতশো টাকা সেল করতে পারবা, এরকম কোয়ালিটিফুল। আর যেটা বা আমার মনে হইতাছে অনেকটাই রিজেক্ট, আমি কিন্তু এটা রেখে দিতেছি। হুম, আমি এটা রিজেক্ট, যেটা আমার কাছে মনে হচ্ছে যে রিজেক্ট সেল করতে পারবা না, আমি কিন্তু এটা রেখে দিচ্ছি। কেন ওটা আমি দরকার লাগলে ডিসকাউন্টে সেল করে দিব। হুম, ওটা দিব না তোমাদের।
জীবনটা বেদনার।
তুই মনে রিজেক্ট মালে ধরবি, লয়ে যা, বাসায় পড়বি, সমস্যা কি? আরে পঞ্চাশ টাকা করে উন্না দিছি, উড়াই নিছে গা, আর তুই কস কোনো রিজেক্ট মাল থাহে আজকালকার ঘরে?
ড্রেসের কালারটা সুন্দর, কালারটা সুন্দর।
হ্যাঁ, সবটি কালারফুল দিছি, কাস্টমারটি কালারফুল চাইতেছে, কালারফুল দিয়ে সব সবটি কালারফুল খুললেই সুন্দর দেখা যায়।
হুম,
আচ্ছা, পার্সেল আমরা কালকে পরশু সবার পার্সেল পাঠিয়ে দিব, তোমরা পার্সেলগুলো যাওয়ার সাথে সাথে উঠাই ফেলাইবা। কেন এবার অনেক লেট করলাম, প্রায় দুই মাস হয়ে গেছে মনে পার্সেল দিই না, অনেক দিন ধরে পার্সেল দিই না। স্বর্ণের জিনিস ধর আজকে চুরি করে নিতে গিয়া।
Matching matching.
ওটা ইন্ডিয়ার গোল্ড ডায়মন্ড ম্যাচিং ম্যাচিং ডায়মন্ড গোল্ড।
হুম, ইন্ডিয়াতে কত কষ্ট করে আনছি, আর তুই ফকির নিবি বাংলাদেশের থেকে কিনছ,
আমি আড়ঙের থেকে কিনছি। কিনি মারা
আমি যে আড়ঙের তো কত জুতা কিনছি তুই জানোস?
যাস না এবার?
ও আরে বাপরে বাপ,
আবার গেছে।
হ্যাঁ
চল্লিশ হাজার টাকার উপরে মার্কেট করছি।
এইবার
হুম,
ও
ওরে কথা,
আরো যাইব তেইশ তারিখে আবার।
শেষ দিনও যাম,
শেষ দিন আমার নিয়ে যাস।
স্কুল হয়ে রেখে লয়ে যাম, এই ঘুমাই লেগে বারোটা পর্যন্ত, আর আমি যাই গিয়ে নটা বাজে।
নয়টা মধ্যে না গেলে পাওয়া যায় না।
আমিও নয়টার সময় যাবো না,
পার্স কিনছি দুইটা,
আমি কিছুই পাইনি।
আফরার জামা কিনছে আঠারো জোড়া।
আফরার আঠারো জোড়া জুতা জামা কিনছি মনে হয়,
আফরার হিসাব।
আফরার ড্রেস আছে, কিন্তু মানে আফরার সাইজের ড্রেসই পাওয়া যায় এখন, আর আরিশার সাইজের নাই।
তোর বাইরের পাঞ্জাবি কিনছি পাঁচটা ছটা। কেডা কইছে নাকি?
আরিশার সাইজের ওরকম।
বহুত আছে, প্রথম যাইতে হইব, তোর মতো না ঘুমাই গেলে পাবি।
আমি গেছি সন্ধ্যায়।
ওই যে সন্ধ্যা গেছ, সন্ধ্যা যে জুতা পাস না, এটাই তো অনেক কিছু।
এই ব্ল্যাকটাও সুন্দর,
এটা অনেক সুন্দর
পুচপুচু ব্ল্যাক।
সুন্দর কইস না, সুন্দর করে জ্বালাত পারতাম। আচ্ছা সবাই একটা জিনিস বলি, একটা একটা টু পিস দেখাই দেখাই দে একটা, এটা গিফট প্রাইজে পাবা, যদি তোমরা নিতে চাও নিয়ে নিবা, একজন আপু পাবা, যে কোনো একজন আপু পাবা, মাত্র তিনশো টাকা এই টু পিসটা, মাত্র তিনশো টাকা।
এটা আমার।
বাসায় পরো নিয়া যাই করো সেল করো, মাত্র তিনশো টাকা। একটা সালোয়ার দিয়ে ছয়শো টাকা সেল করতে পারবা, ছয়শো টাকা সেল করতে পারবা, একজন আপু পাবা তিনশো টাকা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।